ভূমধ্যসাগরের মাঝখানে এক দ্বীপ, নাম তার সাইপ্রাস। কখনো এখানে ছোট হাতিরা আর হিপোপটেমাস ঘুরে বেড়াত। তাম্রের খনি থেকে উঠে আসে ধাতব যুগের বাণিজ্য, যেখান থেকে সাইপ্রাস নামের জন্ম। এখান দিয়ে হেঁটে গেছে আলেকজান্ডারের সৈন্য, বসেছে রোমান গভর্নর, আর সোনালি মোজাইক দিয়ে গড়ে উঠেছে বাইজেন্টাইন চার্চ। কখনো ক্রুসেডার নাইটদের তলোয়ার ঝলসে উঠেছে, কখনো আবার অটোমান তুর্কির আজান ভেসেছে আকাশে। ব্রিটিশরা বানিয়েছে নতুন রেললাইন, প্রশাসন আর আধুনিক শিক্ষা ব্যবস্থা। কিন্তু স্বাধীনতার পরও দ্বীপটা শান্তি পায়নি। উনিশশো চুয়াত্তর সালে দ্বীপ বিভক্ত হয় দুই ভাগে, আর নিকোসিয়া আজও বিশ্বের একমাত্র বিভক্ত রাজধানী। তাহলে চলুন ঘুরে আসি সাইপ্রাসের দীর্ঘ ইতিহাসের প্রথম পর্বে। আজ আমরা শুরু করব প্রাগৈতিহাসিক যুগ থেকে, যেখানে মানুষের প্রথম পা পড়েছিল এই রহস্যময় দ্বীপে। প্রাগৈতিহাসিক যুগে প্রায় দশ হাজার বছর আগে ভূমধ্যসাগরের এই দ্বীপে প্রথম মানব বসতি গড়ে ওঠে। তখন দ্বীপে বাস করত অদ্ভুত সব প্রাণী, বামন হাতি, এলিফাস সাইপ্রিয়টস আর ক্ষুদ্র হিপোপটেমাস। প্রত্নতাত্ত্বিকরা মনে করেন, দক্ষিণ উপকূলের এটোক্রেমনস নামের পুরাতন প্রস্তর যুগের সাইটে এই প্রাণীদের সঙ্গে প্রাচীন মানুষের সহাবস্থান ঘটেছিল। খ্রিস্টপূর্ব নবম সহস্রাব্দে আসে প্রথম উপনিবেশ, যারা ছিল প্রি পটারি নিওলিথিক যুগের কৃষিজীবী। তারা মাটির হাঁড়ি বানাতে জানত না, কিন্তু চাষাবাদ করত গম আর বার্লি, আর পালন করত কুকুর, ভেড়া, শূকর ও ছাগল। তাদের ঘরগুলো ছিল গোলাকার, মেঝেতে পোড়া চুনের টেরাজও ব্যবহার করত। দ্বীপে তারা নিয়ে আসে নতুন প্রাণী, পার্সিয়ান লালচে হরিণ আর শিয়াল। তবে গরু ছিল বিরল, শূকর, ছাগল আর ভেড়াই ছিল তাদের প্রধান সম্পদ। পশ্চিম সাইপ্রাসে আবিষ্কৃত হয়েছে প্রায় নয় হাজার বছরের পুরানো পানির কুয়ো, যা বিশ্বের প্রাচীনতম কুয়োগুলোর একটি। প্রাগৈতিহাসিক যুগের এই দ্বীপ ধীরে ধীরে পা বাড়ায় নতুন অধ্যায়ে, তাম্রযুগে। আগামী পর্বে আমরা জানব সাইপ্রাস কীভাবে বিশ্বের এক মহামূল্যবান ধাতুর কেন্দ্র হয়।